একদম রেডি। Summer special. আজকে আমি বানাবো সামার স্পেশাল ম্যাঙ্গো পুডিং। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এখানে আমটার ছিলকা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। বানিয়ে নিয়েছি আমের মিহি একটা পেস্ট। আমের পেস্টটা আমি একটা টিফিন বাটির মধ্যে ঢেলেছি। দুধের মধ্যেই মেলাবো 1 চামচ মিল্ক পাউডার। এবারে মেলাবো হাফ চামচ কর্নফ্লাওয়ার, মেলাবো একটুখানি কেশর। এবারে এই সব কিছু মেলানো দুধটাকে একটু কেশর দিয়ে 1 মিনিটের মতো বয়েল করে নেব। দুধটা যখন গাঢ় হয়ে যাবে তখন নামিয়ে নেব। এবারে দেব সেই গাঢ় করে নেওয়া দুধটা। এবারে এই আমটার মধ্যে মিলিয়ে নিচ্ছি। ভালোভাবে দুধের সঙ্গে আমের পাল্পটা মিলিয়ে নিতে হবে। হয়ে গেছে মিক্স করে নেওয়া। ওপর থেকে একটু গার্নিশ করব। দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আম। আর দেব টুকরো করে কেটে রাখা কাজু আর কিশমিশ। এবারে ঢাকনাটা বন্ধ করে 2 ঘন্টার জন্য ডিপ ফ্রিজারে রেখে দেবো। করে দিলাম ঢাকনাটা বন্ধ। এবারে রাখতে হবে ডিপ ফ্রিজারে। 2 ঘন্টা বাদে দেখুন একদম রেডি। কেমন লাগলো আমাদের ম্যাঙ্গো পুডিং অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। খেতে ভালোই হয়েছে।